নমস্কার নমস্কার নমস্কার, এসে গেলাম হই করে।
জয়গুরু।
জয় গুরু জয় গুরু। আজকে হচ্ছে একদম হটকে খাওয়া যাকে বলে। আচ্ছা, ভাত আর মাছের ঝাল, এদিকে ট্যাংরা মাছের ঝাল আর ভাত আছে গরম গরম, আর আছে মুড়ির ঘন্ট, মাছের মাথা দিয়ে মুড়ির ঘন্ট, গোবিন্দভোগ চাল মাছের মাথা দিয়ে মুড়ির ঘন্ট। এবারে পুরোটা খাওয়া সম্ভব না, এটা অর্ধেক ওইটা অর্ধেক। এই কিছুক্ষণ আগে এক ভদ্রলোক বললেন আমি ফলো করে দিলাম অমুক তমুক করে কিছু বললেন টললেন, তারপর বুঝাই বললাম ফলোর কথা, উনি বললেন ফলো করেছি কিন্তু করেননি। যাই হোক, হয়তো পরে করবেন টরবেন, না করতেও পারেন, সবাই তো ফলো করবেন এরকম মানে নেই। তাই রোজকার মতো একটু বলি, আজকে তো এই ভাত আর মাছের ঝাল, ট্যাংরা মাছের ঝাল, ভাত, সাদা ভাত, আর আছে মুড়ির ঘন্ট, কাতলা মাছের মাথা দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে মুড়ির ঘন্ট। এই হচ্ছে আজকের মেনু। তা রোজকার মতো একটু বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল, এই ইউটিউব চ্যানেলটাকে একটু করে যদি সবাই মিলে একটু করে যারা দেখেন তারা যদি একটু করে সাবস্ক্রাইবও করে দেন তাহলে খুব ভালো হয়। লাইক দিচ্ছেন, লাইক দিন, যেভাবে লাইক দিচ্ছেন কিন্তু লাইকের সঙ্গে সঙ্গে একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন, প্লিজ প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব করেন, প্লিজ সাবস্ক্রাইব মি। যদি একটু করে যখন ফলো করছেন তখন যদি একটু করে সাবস্ক্রাইব করে দেন তাহলে একটু করে আমার সুবিধা হয়, বলে আমি একটু একটু করে এগোতে পারি। ওদিকে আমার দিল্লির কী নাম ওর নাম, চিত্তরঞ্জন পার্কের মিত্র পরিবারের লোক বলছে, সে ছেলে কি মেয়ে আমি জানি না, নাতি কি নাতনি আমি জানি না, দাদুভাই বলে আমাকে এ করে। দিল্লি চিত হ্যাঁ
হ্যাঁ, নাতি কি নাতি কি নাতনি বললে সুবিধা, একটু লিখে দিও। নাতি কি নাতনি, সেই বুঝে কথা বলবো খন।
হ্যাঁ দিল্লি চিত্তরঞ্জন পার্কে থাকে এবং ও মিত্র পরিবারের সদস্য বলছে, মিত্র পরিবারে ওর জন্ম।
আচ্ছা,
হ্যাঁ যাই হোক, হ্যাঁ পরিবারের সদস্য,
বাহ, তাহলে তো আমাদেরই মানে কি জ্ঞাতি, মানে জ্ঞাতি যাই হোক এসব বলে আর কি।
হ্যাঁ আমাদের পরিবারের সদস্য। নাতি তো তোমাকে দেখো একটু পারলে নাতি একটু শেয়ার করে দিও, বন্ধু বান্ধবকে বলে একটু সাবস্ক্রাইবটা করিয়ে দিও।
ভালো। হ্যাঁ,
হ্যাঁ
দাদু আর দিদাকে একটু এগিয়ে নিয়ে যাও,
যাই হোক, শুরু করলাম।
ভালো লাগবে। ভালো থেকো। নাতি কি নাতনি তো একটু বলো।
মানে কি আগে খাবে আমি তো নিজেও জানি না।
এই ইয়েটাই খাও, তুমি তো বললে এটা খাবে আগে।
কি মুড়িঘণ্ট?
মুড়ির ঘন্ট।
আচ্ছা, এই তো মুড়িঘণ্ট আগে খেয়ে দেখি কেমন বলে। কিন্তু মুড়িঘণ্ট আগে খেলে মুখ মেরে দেবে, তখন ওইটা ভালো লাগে না।
হ্যাঁ, তাই তো।
আমি যাই একটুখানি মুড়িঘণ্ট খেলাম,
ঠিক আছে,
একদম।
ওই চামচিটা নাও, দিয়ে মাছের ঝাল তুলে নাও।
দুটো ভাত খেয়ে দেখি।
এত টেস্টি না, ভাষায় প্রকাশ করতে পারছি না, খুব টেস্টি হয়েছে
কি মুড়ি ঘন্ট?
মুড়িঘণ্ট, প্রচণ্ড প্রচণ্ড টেস্টি হয়েছে। মানে খাওয়ার পরে তুমি এটা মাছের ঝালটা কী লাগবে জানি না, তারপর এরপরে মুড়িঘণ্ট খেতে পারবো,
ওই জন্য তো বলছিলাম মাছের ঝোলটা আগে খেয়ে নিই, তারপরে মুড়ি ঘন্ট খাও।
ঠিক আছে, অসুবিধা হবে না,
হুম।
ঝাল তো অসুবিধা হবে। ওদিকে আমার প্রদীপ মুখার্জি আছে, আমার স্বপন ঘোষ আছে, সুসেন মণ্ডল আছে, তাদের অনেকজন কোনো খোঁজ পাচ্ছি না, ওরাই আমার প্রথম দিককার বন্ধু ছিল।
সবাই কাজে ব্যস্ত থাকে না,
ইন্দ্রনীল বাবু আছে,
সবাই কাজে ব্যস্ত থাকে।
অবশ্যই কাজে, আমার মতো বেকার মানুষ তার নেই।
আমাদের মতো বেকার নেই, বসে বসে ভালো মন্দ রান্না করছে আর খাওয়া হচ্ছে। ঠিক আছে, তুমি খাও।